বিসমিল্লাহির রহমানির রহিম। Myself Nuralam Siddik, welcome back to new blog. তো আমি বাংলাদেশে এমব্রয়ডারিতে আর কি দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসতেছি। তো কিছুদিন আগে আমাদের আর কি গত সপ্তাহে নাইট ছিল, এখন আর কি আমি দিনে এসেছি। তো আজকে ইফতারিটা আর কি দিনে ইফতারির সময় হয়ে গেছে। বিষয় হইতেছে আজকে আর কি জীবনে ফার্স্ট টাইম এত কষ্ট লাগতেছে ইফতারিটা আমার। সেই ক্ষেত্রে মানে সব কিছুই আছে, কিন্তু আজকে আর কি অফিসে কেউ নাই। এই যে এত বড় অফিসটা আর কি কেউ নাই, কষ্টদায়ক বিষয়। তো এই যে এখানে ইফতারির জন্য আরো অনেক কিছুই ছিল, রেডি করতে পারিনি আমি। তো এই যে দুইটা মেশিন, তো দেখতে পাচ্ছেন কেউ নাই। আমাদের বস ছিল, বস আর কি কাজে একটা বাইরে চলে গেছে। তো এই ক্ষেত্রে এখন আমি একা একা আর কি আমাকে ইফতারি করতে হবে। তো এখানে মোটামুটি অনেক কিছুই রেডি করার মতো ছিল, বাট আমি অত কিছু রেডি করতে পারি নাই। এখানে শরবত বানার জন্য অনেক কিছু ছিল, জাস্ট আমি শুধু পানি রাখছি আর মুড়ি, আর এখানে ছোলা বুট আছে। আল্লাহ রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। কিন্তু সব থেকে কষ্টের বিষয় হইতাছে যে আর কি একা একা ইফতারিটা করা লাগতেছে। তো এখানে আর পানি, তো শরবত বানার জন্য এখানে জুস ইয়ে ছিল, ট্যাঙ্ক ছিল। তো আমি আর কি শরবত বানাই নেই। আমি ভাবছিলাম একজন ছিল আমার আর কি পাশের মেশিনে, আমরা দুইজন। এই ক্ষেত্রে তো আজকে খুবই ইফতারিটা কষ্টদায়ক, মানে একা একা ইফতারি করতে হইতেছে। এমব্রয়ডারি লাইফ স্টাইল, গরিবের লাইফ স্টাইল। তো সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।